নমস্কার, আমি ত্রিবেণী, SS Media র পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবসে আমার সকল ভিউয়ার্স, সকল বন্ধু, নারী পুরুষ উভয়কে আন্তর্জাতিক নারী দিবসের অনেক শুভেচ্ছা। আজকে রয়েছি বৈশালী ডালমিয়া। বৈশালী ডালমিয়া আমার আজকে অতিথি এবং আহ, একসঙ্গে তিনি বিজনেস লেডি এবং অবশ্যই সোশ্যাল অ্যাক্টিভিস্ট।
নমস্কার।
এই পরপর সবটাই জানবো, তার আগে বলবো যে দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি গো, তুমি ভালো আছো?
একদম চলছে। দিদি আগেই বলবো যে এই সুন্দর হাসির রহস্যটা কি?
সুন্দর হাসির রহস্য না, এটা আমাদের আমার এটা ভেতর থেকে আসে। কেন আমি সবসময় খুশি থাকতে ভালোবাসি, মানুষকে খুশি দিতে ভালোবাসি, আনন্দে থাকতে ভালোবাসি, আনন্দে মানুষকে রাখতে ভালোবাসি।
আচ্ছা, আর দিদি প্রথমেই যদি আসে যে ডালমিয়া গ্রুপ বললেই স্যারের নাম আগে আসে, জগমোহন ডালমিয়া, তো তারপরেই যে নামটা আসে সেটা অবভিয়াসলি বৈশালী ডালমিয়া। হ্যাঁ, এটা
না, ভাইও অভিষেক ডালমিয়া অনেক নাম করেছে।
একদমই তাই, সেটা অবশ্যই উনি নাম করেছেন, কিন্তু হ্যাঁ, হয়তো বিজনেসের দিকটাতে আপনি বেশি, আপনি আপনার স্ট্রং হাত দুটো দিয়ে আপনি বেশি আগলিয়ে রেখেছেন হয়তো সেই জন্যই।
হ্যাঁ, ভাই দুজনে, আমরা দুজন দুটো দুরকম ফিল্ডে কাজ করি।
তো এটা হুম হুম হুম
না, আমি তাহলে একটুখানি তোকে বলবো, এটা দুজনেই একসঙ্গে যৌথভাবেই কাজ করি। আমি কোনো দিকটা দেখি, ও আবার সেই অন্য দিকটা দেখে। এটা দুজনেই আমরা জয়েন্টলি করি, যাই করি আমরা জয়েন্টলি করি। আর বাবা যাওয়ার পর থেকে সবই একসঙ্গেই করেছি। এবং তারপরে বিজনেসও ও দেখছে, আমিও দেখছি, ও খেলার দিকটা দেখছে, আমি সোশ্যাল ওয়ার্ক এবং বিভিন্ন অন্য যে কাজগুলো আমি করি পলিটিক্যাল সব, এই দিকগুলো আমি একটু বেশি মানুষের কাছে কাজ থেকে কাজ করতে একটু বেশি ভালোবাসি, সোশ্যাল ওয়ার্ক করতে ভালোবাসি, তাই আমি আমার এই দিকটাতে আছি।
অবশ্যই। আর আপনি তো বড় দিদি, মানে আপনাকে তো
হ্যাঁ, অনেক বড়, আমি ওর থেকে অনেক বড়।
অনেকটাই আগলাতে হয়। আর দিদি এই যে আপনি সোশ্যাল ওয়ার্ক মানে অনেক অনেক করেছেন, মানে ছোট ছোট অনেক গল্প বোধহয় একসঙ্গে করলে একটা মোটামুটি একটা বড় সড়ো একটা মুভি বলি বা নভেল বলি রেডি হয়ে যাবে। তো আপনি এরকম কিছু কয়েকটা বলুন, মানে এই এই এটাই বা কোথা থেকে পান, এই যে এন্থুটা, এই এনার্জিটা কোথায় থেকে পান?
দেখুন, এটা ছোটবেলা থেকে দেখে এসেছি বাবাকে যে ভালো কাজের সঙ্গে সবসময় যুক্ত থাকতে। বাবাকে, মাকে, আমার দিদু, আমার দিদু আমার ইন্সপিরেশন ছিল সোশ্যাল ওয়ার্কের জন্য। ছোট থেকে আমাকে দিদু সবসময় শেখাতেন যে সবসময় মানুষের পাশে দাঁড়াবে, নিজের ভালো লাগাটাকে প্রায়োরিটি দেবে না, অন্য লোকের ভালোটাকে আর আগে দেখবে, যে অন্য লোককে আনন্দ দিয়ে যে আনন্দ পাবে সেটা একটা আলাদা আনন্দ, সত্যি করেই তাই। আর সেইভাবেই আমি ছোটবেলা থেকেই মানুষের, আমার যেরকম যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে বা যেভাবে পেরেছি, যে যেরকম বয়সে সেইভাবে চেষ্টা করেছি, এখনো চেষ্টা করে যাই মানুষের পাশে থেকে মানুষকে আনন্দে রাখতে।
এবং একই সঙ্গে আপনি বিজনেস সামলাচ্ছেন এবং সোশ্যাল ওয়ার্ক, এই দুটোর দুটোর কি ইন্সপিরেশন বাবাই, মানে আপনার বাবা?
হ্যাঁ, দেখুন, ভেতর থেকে কাজের যে জিলটা, যেটা কাজ করার ইচ্ছে, সে যে কাজই হোক, সেটা অফকোর্স বাবা থেকে আমরা পেয়েছি।
হুম হুম।
কেন যে বাবাকে তো আর আলাদা করে কিছু আমাকে ডিসক্রাইব করতে হবে না, সারা ওয়ার্ল্ডই চেনেন। এবং উনি ওনার একটা যে ডাইনামিজম ছিল সেটাকেই আমরা ফলো করি, বা সেগুলো আমাদের জিনসে আছে। তা সেই জন্যই আর কি আমাদের একটা এগিয়ে যাওয়া, সব জিনিসে করে সেটাকে সাফল্য পাওয়ার যে প্রচেষ্টা, সেগুলো আমরা করেছি। আর কোনো জিনিসে আমরা জীবনেও ভয় পাই না, কোনো জিনিসে আমি পেছিয়ে থাকতে ভালোবাসি না। অন্য লোকে পারছে যখন আমি কেন পারবো না, সেরকম একটা ভাবি। এবং চাই যে যে কাজটা করতে সেটা যেন ভালো করে করতে পারি, সেটাকেই চেষ্টা করি।
মানে এইভাবেই বোধহয় মানে বাবার মেয়ে হয়ে ওঠা।
<laughs> সে তো দেখো সবাই সবার বাবা মা।
মানে স্যার থাকলে কি বলতেন যে না আমি মেয়ের বাবা?
এই একটা মজার কথা বলছি, আমি যখন স্কুলে পড়তাম আমার একজন বন্ধুকে গল্প করেছিলাম, উফ, তখন বলেছিল যে তোর এত ভালো করেছিস, খেলাধুলা একটা অ্যাওয়ার্ড পেয়েছিস, তখন বলছিল এত ভালো করেছিস, এবারে তুই মানে খুব প্রাউড। আমি না, আমি প্রাউড হব যেদিন সবাইকে, মানে মজার কথা, এটা কেউ কিছু মনে করবেন না, এটা হতে পারে না, কিন্তু বাবা একটা বিশাল ব্যাপার। কিন্তু আমি সবসময় সেটা বলেছি, যখন রাস্তা দিয়ে বাবার গাড়ি যাবে তখন যেন সবাই বলে এই দেখ বৈশালী ডালমিয়ার বাবা গেল, এইটা যেন হয়। তখন আমি ক্লাস ইলেভেনে পড়তাম, এখনো মনে আছে, আমাদের স্কুলের সামনে ওখানে শিক্ষায়তনে ওই জায়গাটায় বসে আমরা গল্প করছিলাম।
তো এটা তো আজকে বলবো তো দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে তো আমি বলবো যে হ্যাঁ সেটা তো কোথাও গিয়ে অনেকটাই হয়েছে। এই একইভাবে যে স্মুথলি চালিয়ে যাচ্ছে ডালমিয়া গ্রুপ, সেটা তো অবশ্যই আপনার কৃতিত্ব অনেকটা। মানে অভিষেক দা আছেন, তিনি আপনার ছোট ভাই, আপনি বড় দিদি, এবং আপনাদের এজ ডিফারেন্স অনেকটা বেশি দিদি ভাই হিসেবে, তো আপনি তো পুরোটা শক্ত হাতে।
না, এখন আর, এখন পুরোটা আর করছি না, এখন পুরোটা করছি না বলে বাজে কথা বলা হবে, কেন এখন বেশি যবে থেকে দু হাজার ষোলো থেকে এমএলএ হয়েছিলাম তখন থেকে ভাই পুরোটাই ভাই দেখছে, কেন তখন আমি আর একদমই দেখতুম না, পুরোটাই ও দেখছে। এখন কিছুটা যেহেতু সময় অনেকটা পাই, তাই জন্য এখন আমিও অনেকটা দেখি, কিন্তু দুজনে মিলেই করছি। আর ওই অনেক কাজগুলো বেশি আমার থেকে দেখে।
দিদি আপনার কখনো মনে হয়নি যে মহিলা ক্রিকেট নিয়ে, মানে বা আপনি ক্রিকেটার হচ্ছেন বা আপনার উৎসাহ ছিল কতটা?
আমি খুব ভালো ক্রিকেট খেলতে খেলতাম, যদিও আমাকে বাবা মোটে পছন্দ করতেন না, যে কি বলে, বাবা যেহেতু ক্রিকেটের ওয়ার্ল্ডে ছিল, তার কেউ যাতে না বলে যে নিজের মেয়েকে ছেলেকে ঢুকিয়ে দিল নিজের একটা এত বড় জায়গা থেকে, সেই মানে উনি এত সতে পথে থাকতেন যে এই জিনিসটাও উনি অন্য খেলায় যেতে পারি, কেন যেহেতু আমি টেনিস শিখেছি, টেবিল টেনিস শিখেছি বা অন্য বিভিন্ন খেলা, মানে সবসময় খেলার মধ্যেই থাকতাম। এবারে ভাইরা যখন ক্রিকেটও খেলতো, মানে আমাদের যদি কোনো খেলার মধ্যে বা কোনো খেলার উম, যেখানে খেলাধুলো হচ্ছে, বন্ধু বান্ধব ভাই বোন, সেখানে খুব ভালোই খেলতাম। এবং আহ, ভাই বল সবাইকে গল্প করে যে আমি এমন নাকি ক্রিকেট খেলতাম, মানে ভালো মারতাম, সব বল সব উড়ে চলে যেত। কিন্তু সেসব গল্পের আহ, ব্যাপার, গল্পই রয়ে গেছে, সে আর আহ, সেই দিয়ে নার্চার করা হয়নি জীবনে। আর না হলে আহ, আমি খেলাধুলো খুব ভালোবাসি আসলে, সব রকম খেলাধুলোই আহ, মধ্যেই পার্টিসিপেট করতাম।
এটা বোধহয় আমরা জানতাম না, অন্তত আমি তো জানতাম না যে ক্রিকেটার হিসেবে হয়তো দেখতে পারতাম জায়গাটা এইখানে না হলে।
না, সেসব বাদ দাও গো, লোকে এবারে হাসবে গো তোমার এবার এই ইন্টারভিউ দেখে।
হ্যাঁ, না না, একদমই সেটা নয়।
এই কিছু এরকম কিছু না গো, এমনি গল্প ছলে বলছি আর কি, এত কিছুই নই, কিন্তু সব জিনিসের একটা ন্যাক আছে আর কি জীবনে। সব করতে ভাল লাগে, সব পজিটিভ জিনিসের দেখতে ভাল লাগে, সব ভালো জিনিস জীবনে মানে মনে হয় আহ, আমি নার্চার করি করি এইসব আর কি, সব শিখি, এইসব আর কি ব্যাপার।
ইন বিজনেস ইন্ডাস্ট্রি সেলের একজন কনভেনার ওয়েস্ট বেঙ্গলে বিজেপি সেল, বিজেপির অবশ্যই। তো দিদি, বিজনেসটাকে ঠিক কতটা গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে এই ওয়েস্ট বেঙ্গলে, আপনার চোখে কি মনে হয়?
দেখুন, আমরা আমাদের সবাইকার এই যে, আহ, যেহেতু ইন্ডাস্ট্রি সেলের কনভেনার, অফকোর্স আমার আহ, প্রধান লক্ষ্যটাই হচ্ছে যে যত বেঙ্গলে আমাদের আরো বিজনেস গ্রোথ হোক, ইন্ডাস্ট্রি গ্রোথ হোক, এখানে বেঙ্গলের আরো উন্নতি হোক, যা- মানুষজন যারা অনেকে হয়তো ইন্ডাস্ট্রি এখান থেকে চলে গেছিল তারা আবার ফেরত চলে আসুক, বা নতুন নতুন ইন্ডাস্ট্রি আসুক, এইসব জিনিসই আমাদের লক্ষ্য।
হুম হুম।
এবং মানুষজন যারা এখানে is of business এখন দেখছেন তো, যে is of বিজনেসের এখানে সুবিধা দেওয়া হবে, আহ, উম, আমরাও দেখলাম, তো সেই যাতে মানুষ সত্যি সেইগুলো পায়, যাতে ভালোভাবে আরো কাজ করতে পারে, মানুষজন যাতে আরো চাকরি পায়, যাতে বড় বড় আরো ইন্ডাস্ট্রি আসুক, বিভিন্ন আহ, শুধু ইন্ডাস্ট্রি নয়, হসপিটাল, স্কুলস, কলেজেস, আরো কলকাতা, ওয়েস্ট বেঙ্গল আরো ফ্লারিশ করুক, এটা তো আমি অফকোর্স চাইবো কলকাতাবাসী হয়ে।
আর এখানে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে বা যারা গ্রাসরুট লেভেল নিয়ে লেভেল থেকে আসছে, অলরেডি আপনি একটা প্রোগ্রামও করেছেন এটা নিয়ে, তো এটা নিয়ে কি ভাবনা চিন্তা আপনি রেখেছেন?
হ্যাঁ, আমি এরকম অনেক প্রোগ্রামই করে এসেছি উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে।
হুম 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 হুম
এমএলএ ছিলাম যখন, বিভিন্ন মহিলা আহ, প্রকল্প, এমনকি একটা লিলুয়া হোমের আমি অবজারভারও ছিলাম, যেখানে ওখানে হোম একটা, যেখানে কারেকশনাল হোম, ওখানে মেয়েরা সব আহ, ছোট থেকে উম, ওখানে আহ, কোনো না কোনো ধরুন কেউ ভুল কাজ করে কারেকশনাল হোমে এসছে, বা কেউ হয়তো উইটনেস, সেও কারেকশনাল হোমে আছে, বা কেউ বর্ডার ক্রস করে চলে এসছে, তারাও কারেকশনাল হোমে ছিল।
হুম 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 হুম
এবারে আহ, উম, সেই সেই মানুষজনকে ট্রেনিং দেয়া, তাদের ক্যাম্পাস, এমনকি ইভেন ওখানে ক্যাম্পাস ইন্টারভিউ করিয়ে বড় বড় জায়গায় তারা চাকরিও পেয়েছে, ওখান থেকে বেরিয়েছে। সে ওটা একটা বিশাল মানে আহ, আমার কাছে আনন্দের ব্যাপার যে লিলুয়া হোম যখন গেছিলাম, একটা নর্মাল কারেকশনাল হোম ছিল যেখানে শুধু ওদের শিক্ষা দেওয়া হতো, সেখানে তাদের ওখানে আহ, With help of Howrah Corporation আমরা পুরো ওখানে পার্ক, গার্ডেন, মানে একটা নর্মাল লাইফ তাদের দেয়া।
হুম হুম
এমনকি ওরা তখন যেহেতু বেরোতে পারতো না, পুজোর সময় সবাইকার দেখুন আমরা মেয়েদের ইচ্ছেই হয় যে শপিং করি, যাই কিনি।
হুম হুম হুম
এবার দেখুন ওখানে সব বয়সের মেয়েরাই আছে, ছ সাত বছর আট বছরের মেয়েও আছে, এবার বড় মেয়েরাও আছে, তিরিশ চল্লিশ বছরের মেয়েও আছে, একটা কুড়ি পঁচিশ সব বয়সের মেয়েরা আছে।
হুম হুম
এবার সবাইকার ইচ্ছে হচ্ছে যে পুজোর সময় তারা তো হোমের মধ্যেই আছে, যেহেতু একটা কারেকশনাল হোম এরকম তো বেরিয়ে চলে যেতে পারে না, rules and regulation of course আছে, সেটা করা সম্ভব না।
হুম
তাই জন্য আমরা ওখানে mock New Market set up করেছিলাম আমি। সেখানে হচ্ছে সব জিনিস আমরা এনে ভরিয়ে দিয়েছিলাম, প্রত্যেকটা স্টলস বানিয়ে বানিয়ে, এবং আমাদেরই সব মেয়েরা সব বসেছিল স্টলসে দোকানওয়ালা হয়ে, মানে আমরা মানে যারা হোমের নয়, এবং তারা বসেছিল এবং তাদের এ দেওয়া হয়েছিল যেরকম মনোপলির টাকা হয় না, সেইভাবে ওদের দেওয়া হয়েছিল যে ওরা ওদের সবাইকে এতটা করে দিয়ে দেওয়া হয়েছিল।
হুম
এবারে তারা সেইটা দিয়ে মানে তারা সব শুধু জামা কাপড় না, জামা কাপড়, জুতো, অ্যাক্সেসরিজ, কসমেটিক্স সব রকম আছে, টয়লেট্রিজ সব রকম আমরা সাজিয়েছিলাম। এবার ওদের একটা পুঁজি দেওয়া হয়েছিল যে তুমি, আমরা যেরকম বাড়ি থেকে ছেলে মেয়ের দোকানে গেলে একটা টাকা দিয়ে দিই, এর মধ্যেই তোমার কিনে আনো যা কিনবার।
হুম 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 হুম।
এবার সেরকম ভাবে দেওয়া হয়েছিল ভালোই অ্যামাউন্ট, সেখান থেকে তারা জামাও যাতে কিনতে পারে, চুটো চটি জুতোও কিনতে পারে, খালি একটা নয় দুটো তিনটে করে করে কিনতে পারে, এরকম ভাবে আমরা অর্গানাইজ করেছি। তো তাতে ওরা খুবই আনন্দিত হয়ে, আর সবের দাম লেগেছিল, ওরা গিয়ে বার্গেনও করতে পারছিল, দিয়ে সেইভাবে হয়তো খুব একটা বার্গেনিং আমরা রাখতাম না, ওই পাঁচ টাকা দশ টাকা কম দেখাতাম, যাতে ওদেরও মেন্টাল স্যাটিসফ্যাকশন হয় যে বাহ আমরা আজকে কিছু করলাম। তার সঙ্গে শুধু শপিং নয়, খাবার স্টল, ফুচকা, চাট, ঝালমুড়ি, পুরো একটা মানে মনে হচ্ছিল যে যেন একটা নর্মাল লাইফে আছে। এইভাবে এক একটা ওদের সঙ্গে কাজ করেছি। এবং ওরা তারপরে অনেক কিছু ট্রেনিং নিয়ে ওরা অনেক অনেক জায়গায় চাকরি পেয়েছে, চলে গেছে, যাদের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের বাড়ি পৌঁছে দেওয়া, বা যারা বর্ডার ক্রস করে চলে এসেছিল পুরো গভর্নমেন্টের থ্রু দিয়ে কথা বলে তাদের নিজেদের দেশে ফেরত পাঠানো, এসব করা হয়েছিল।
এই বৈশালী ডালমিয়াকে আমি সামনে থেকেছি, একদমই তাই। উনি দিদি এতটাই ডেপথে যায়, কারণ ছোট ছোট খুশিগুলো যদি তাকে ফিরিয়ে দেওয়া যায়, এটা নিয়ে উনি প্রচুর কাজ করেছেন। মানে এটা যে বললাম, বলতে শুরু করলে শেষ হবে না। দিদি আরেকটা কথা বলবো যেটা এখন এই খুবই প্রাসঙ্গিক, যেহেতু আন্তর্জাতিক নারী দিবস বলছি বা এইসব বলছি, আমাদের কলকাতা, আমার শহর কতটা সুরক্ষিত?
হুম, হ্যাঁ, দেখো অনেক জায়গাতে যেরকম আমরা আরজিকর কাণ্ডটা খুবই আমরা দুঃখিত হয়ে পড়েছি, কেন যে এরকম ভাবে বীভৎসভাবে একজনকে হত্যা করা হলো, এরকম বিভিন্ন জায়গায়ও হচ্ছে।
সুরক্ষিত আহ, ক- দেখো যে যতটা এখন আছে অনেক জায়গায় আরো আমার মনে হয় এই মাত্রাটাকে অনেক আরো ওঠানো উচিত। কেন যে কোনো ইনসিডেন্ট যাতে এরকম না ঘটে, সেগুলো আমরা চাইবো যে এইরকম কোনো ঘটনাই কলকাতার বুকে এরকম যে দুঃখজনক, মর্মান্তিক, এগুলো আমরা নিতে পারছি না। কেন আমরা চাই যে সেফ কলকাতা, একদম নিশ্চিন্তে থাকতে পারি। আর তোমার জানো, আমার বাড়িতেও কিছুদিন আগে একটা বোমাও পড়েছিল, আমার বাড়িতে বোমা ফেলা হলো, কে ফেললো আজ অব্দি সেটা সুরাহা পাওয়া গেল না।
একদম। হুম হুম।
তো এগুলো তো অফকোর্স ভালো লাগে না কারোরই, না যে কোনো যদি কোনো আহ, সুরাহা পেতাম তাহলে আমি পজিটিভ আরো কিছু বলতে পারতাম হয়তো, যে হ্যাঁ এটা অনেকটা এগিয়ে গেছি আমরা সুরক্ষা দিকে। কিন্তু ক- বা মানুষজন এই যে আরজি করের যদি কিছু সেরকম বিরাট একটা রেজাল্ট আসতো, আমরা খুব খুশি হতাম। একটা গভর্নমেন্টের এটা একটা জুডিশিয়াল ম্যাটার, আমি বলতে পারি না এটার উপরে, বা এখানে আহ, বড় বড় সংস্থারা এর উপরে আহ, ওর, এ করেছে, যাঞ্চ করে, এ- এ দেখা উম, হচ্ছে যে কে কি করেছে। এবারে সেটা নিয়ে আমি কিছু আহ, কথা বলতে পারি না, কিন্তু যাই হোক আমরা চাই যে একদম কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল বা উম, প্রত্যেকটা জায়গায় যেন সুরক্ষিত হয়, মহিলারা যেন একদম নিশ্চিন্তে দিনে রাতে সর্ব জায়গায় বেরোতে পারে। তো সেই সুরক্ষাটা আমরা সবসময় চাইবো যেন বাংলাতে থাকে।
একদমই। দিদি, আপনি আহ, কথার মধ্যে বলেছেন যে আপনার ইন্সপিরেশন আপনার আহ, দিদা, মানে আপনি দিদুর কথা বলেছেন এবং স্যারের কথাও বলেছেন।
হ্যাঁ, একদম। হ্যাঁ,
আমি আবারও জিজ্ঞাসা করব, আপনার ইন্সপিরেশন কি, কাকে বলবেন যদি একজনকে বলতে হয়?
দেখো বিভিন্ন বিষয়, মানে দেখো কাজকর্মটা বাবা অফকোর্স, আর সোশ্যাল ওয়ার্ক বা আহ, ছোট থেকে যেগুলো আমার ভেতরে উম, এই ফাইনাল টিউনিং গুলো করেছে দিদু, দিদু পুরো লাইফটাই আমাদের ডেডিকেট করে দিয়েছে। আর আহ, আর আর মা তো আছেই, যে সব ব্যাপারেই মার উপর ডিপেন্ড করতাম, যে আহ, কিছু একটা কিছু জানার হলেই বলতে বলতেই মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কেন আহ, সব ইম্পর্টেন্ট লোকেরাই লাইফ থেকে চলে গেছে, এখন কেউ নেই তারা। যাই হোক, আহ, সবাইকার লাইফে এরকমই হয়, প্যারেন্টসরা চলে যায়। আর তাই সবাইকে বলবো একটা কথা, যতদিন প্যারেন্টসরা আছে সবাইকে খুব ভালোবাসবেন, সবসময় মাথায় করে রাখবেন। অনেক সময় আমরা যাই, দেখুন আমরা হয়তো ওল্ড এজ হোমে অনেক সময় আমরা যাব, কোনো মহিলা ওল্ড এজ হোম নারী আন- মানে এই আহ, যে আমাদের মার্চ মাসে যে Women's Day,
হুম হুম।
নারী দিবসে আমরা হয়তো অনেক মহিলা ওল্ড এজ হোমে যাব, সেখানেও দেখুন কারুর মা আছে, কারুর আহ, উম, মানে খুব ক্লোজ আত্মীয় আছে, তা তাদের আপনারা আহ, ওই জায়গাটা দিন, সম্মান দিন, তাদের মাথার উপর রাখুন, কারণ তারাও আপনাকে আজকে যেখানে আপনি দাঁড়িয়ে আছেন, আপনি তা- ওই যারা ওল্ড এজ হোমে আছে যে মহিলারা বা যারা আহ, মায়েরা এখন একা বসে আছে ছেলের প্রতীক্ষায় বা মেয়ের প্রতীক্ষায়, তাদের তারা কিন্তু সারা জীবনটা ডেডিকেট করেছে আপনারা আজকে যে যেখানে আছেন সেটার জন্য। তা সেই জন্য আমি চাইবো যে আহ, মানে কোনো মহিলা যাতে দুঃখিত না থাকে, মহিলা বলে না, মহিলা পুরুষ কেউই যেন দুঃখিত না থাকে। নারী দিবস বলে যে খালি নারীদের কথা বলবো সেটাও ঠিক নয়, মানুষের কথা বলতে হবে। নাহলে আর মানুষ, নারী যখন হয়েছি তখন তো সব মানুষকেই নিয়ে চলতে হবে না, সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে যত্ন করতে হবে এবং সবাইকে সম্মান দিতে হবে। এইরকমই শিক্ষা পেয়ে ছোটবেলা থেকে বড় হয়েছি, সেটাকেই আমি চাইবো। আমি আমার ছেলেকেও সেই শিক্ষাই দিয়েছি যে সবাইকে জীবনে ভালোবেসে চলবে এবং জীবনে চেষ্টা করবে সবাইকার পাশে দাঁড়াবার। তো সেরকম আমিও চাইবো যে যারা আমার এরা শুনছে, আমার থেকে যারা ছোটরা, তারা যেন সবাইকে সম্মান করে, সব যে আর নারীরা যেন শুধু নারী হয়েছি বলে যে শুধু নারীকেই দেখবো সেটা হতে পারে না। নারীর মন অনেক বড় হয়, আর তাই জন্যই তারা মা হতে পারে। এবং আমি চাইবো যে সবাইকার প্রতি একটা মাতৃত্ব রেখে চললে দেখবেন যে আপনিও ভালো থাকবেন, সবাইকে খুশি রাখতে পারবেন। আর এইটাই বোধহয় তোমার প্রথম প্রশ্ন, যে এইটাই কি আমার হাসির
সুন্দর হাসির রহস্যটা কি ছিল?
রহস্য। তাই এটাই বোধহয় রহস্য যে সবাইকে আনন্দে রাখার চেষ্টা করি এবং রাখতে পারি কিছু কিছু হয়তো।
একদম সেই প্রথম প্রশ্নেই ফিরে গেলাম, সেই রহস্যের উন্মোচন কিন্তু শেষ পর্যন্ত দিদি করলেন। আর আমার কাছে এই প্রশ্নের উত্তরটা একটু জানাই ছিল, আমি যখন প্রশ্নটা ভেবেছিলাম এটা জানাই ছিল। আহ একদম ধন্যবাদ দিদি, আপনি আমার মানে অনেকটা সময় আমাদের এসএস মিডিয়াকে দিলেন এবং আহ প্রত্যেককে ধন্যবাদ।
Thank you so much. Thank you.
আর এই আন্তর্জাতিক নারী দিবস নয়, প্রত্যেকটা দিন আমাদের নারী দিবস হোক, আমরা সবাই সব খুব ভালো করে বাঁচি সুস্থভাবে এবং সাহসের সঙ্গে। নমস্কার।
নমস্কার।